আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। যে যে অবস্থায় আছেন সকলে আল্লাহর কাছে প্রশংসা করি যে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল তার ভবিষ্যৎ জীবনের জন্য, এবং সকলকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক, এতটুকু দোয়া করি। এবং আজকে লাইভে আসার কারণ, সরাসরি এর আগে কখনো বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে লাইভে আসা হয় নাই। আজকের সরাসরি বিনিময় ফার্নিচার শোরুম থেকে লাইভে আসলাম আমি নিজেই। সো আপনারা বিনিময় ফার্নিচার এমন একটা আস্থা মানুষের ভিতর তৈরি করে দিয়েছে যে মানুষ অচিরেই চলে আসে। সো আশা করি কেউ প্রতারিত হয়নি, ইনশাল্লাহ কোনোদিন হবে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আর আমার কাছ দিয়ে যে ফার্নিচার নেওয়া লাগবে, প্রতিটা ভিডিওতে আমি বলি, লাইভেও আজকে বলবো, আমার কাছ দিয়ে ফার্নিচার নেওয়া লাগবে এমন কোনো কথা নয়। আপনারা ফার্নিচার যে কোনো মানুষের কাছ দিয়ে নেন না কেন, সে মুসলমান হোক সে হিন্দু হোক, ডাজেন্ট ম্যাটার। আমার কথা হচ্ছে যে আপনি ফার্নিচার নিচ্ছেন, আসলে আপনি যেটা আপনাকে বলছে ওইটা পাচ্ছেন না তো, মানে পাচ্ছেন কি না, এটা হচ্ছে আমার মেইন পয়েন্ট। এখন ওইটা পাচ্ছেন কি না আপনি কিভাবে চেক করবেন বলেন? অনেকে ভাবে ভাই আমরা তো বোর্ড চিনি না, বোর্ডটা কি, বাট ভাই আমরা হচ্ছে বোর্ডের ফার্নিচার তৈরি করি অ্যাকচুয়ালি, এটা প্রথমে বলা উচিত ছিল, বাট প্রথমে বললাম না, এই জন্য দুঃখিত, আমার খেয়ালও ছিল না। এখন বোর্ডের ফার্নিচারটা হচ্ছে, বোর্ডটা হচ্ছে দুই ধরনের, বোর্ডেরও অনেক ক্যাটাগরি আছে, বাট দুই ধরনের বোর্ড দিয়ে আমরা ফার্নিচার তৈরি করে থাকি। এক হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, যেটা হাতিল, নাবানা, আক্তার ব্রাদার্স, নাদিয়া, অটোবি রিগ্যাল যে বোর্ডটা ইউজ করে, আমি দেখাচ্ছি, এই যে সেম বোর্ডটা, এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠ, যে আপনার উক কাঠ বলে, বাট এটা একটা বোর্ড। যে বলবে যে এটা উক কাঠ, সম্পূর্ণ মিথ্যা, সে প্রতারক, সে প্রতারক, আমি বলে দিলাম। যে বলবে এটা উক কাঠ, এটা উক কাঠ না, এটা হচ্ছে বোর্ড। বোর্ডটা কি দিয়ে তৈরি হয়? বোর্ডটা হচ্ছে হাই কোয়ালিটির কাগজ দিয়ে তৈরি হয়, সেজন্য গুণ পোকার গ্যারান্টি দিতে পারে। অনেকে বলে যে এটা কাঠের গুঁড়া দিয়ে তৈরি হয়, সম্পূর্ণ মিথ্যা। সৎভাবে ব্যবসা করুন, যারা ব্যবসা করেন, যারা ফার্নিচার তৈরি করেন, সৎভাবে ব্যবসা করেন। ব্যবসা হচ্ছে হালাল, বুঝতে পারছেন? আপনার উদ্দেশ্য করে বলছি, যারা ব্যবসা করতেছেন হালাল ব্যবসাকে হারাম কইরেন না। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা হালাল ব্যবসাকে হারাম কইরেন না। সো আপনারা যারা এই যে ফার্নিচার, এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার, এক পাশে হচ্ছে কানাডিয়ান উক কাঠের বাকল, এটা হচ্ছে কাঠের বাকল, কানাডিয়ান উক কাঠের বাকল, এটা এখনও কানাডা দিয়ে আসে। এবং ভিতরের বোর্ডটা Bangladesh এ তৈরি, আগে কানাডিয়াদের টোটাল বোর্ডটা আসতো। এবং এক পাশে হচ্ছে গর্জনের বাকল, এক পাশে গর্জনের বাকল আর এক পাশে হচ্ছে কানাডিয়ান উক কাঠের বাকল। এইটা হচ্ছে অরিজিনাল কানাডিয়ান ওক বিনিয়ার। এখন Bangladesh তৈরি হয়, আগে হতো আপনার বাহিরে তৈরি হইতো।
আপনার কি বলে যে আপনার কানাডায় দিয়ে আসতো, কানাডায় তৈরি হতো। এখন Bangladesh এ তৈরি হয়। অনেকে নানানভাবে বলে যে এটা কানাডায় দিয়ে আসে, এটা কাঠের গুঁড়া দিয়ে তৈরি। এটা সম্পূর্ণ মিথ্যা এবং প্রতারণা। কেউ প্রতারণার ফাঁদে পড়েন না। অন্ততপক্ষে আমাকে জানান যে ভাই বোর্ডটা কি, বোর্ডের ফার্নিচারটা কি, এটা লং লাস্টিং কতদিন যাবে এবং এটার থিকনেস কতটুকু, এভরিথিং সব আমাকে জানান, আমি আপনাদের তথ্য দিয়ে হেল্প করবো। আমার কাছে যে ফার্নিচার নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, এমন কোনো বাধ্যবাধকতা নাই। আমার কথা হচ্ছে কোনো মানুষ, কোনো মুসলমান যেন প্রতারিত না হয়, এতটুকু হচ্ছে আমার কথা। কেউ যেন প্রতারিত না হয়। যদি আপনি প্রতারিত না হন, যখন যারা প্রতারণা করবে তারা মানে প্রতারণার লোক খুঁজে পাবে না, বুঝতে পারছেন? তখন কীভাবে প্রতারণা করবে, তারা এমনি এমনি সৎপথে চলে আসবে ইনশাল্লাহ। সো আমার কথা হচ্ছে যে এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, চেনার উপায় আপনাদের বলে দিচ্ছি। এবং এটা হচ্ছে এই যে প্লেন বোর্ডটা, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, এই যে একদম প্লেন দেখতে পাচ্ছেন, একদম প্লেন। এইটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, আগে মালয়েশিয়া দিয়ে আসতো, তারপর হচ্ছে এখন Bangladesh এ তৈরি হয়। এখন Bangladesh এর সব থেকে ভালো কোম্পানির আকিজ গ্রুপের এ গ্রেডের বোর্ডটা ভালো এবং সুপার কোম্পানির এ গ্রেডটা বোর্ডটা ভালো। এই দুইটা দিয়ে ফার্নিচার তৈরি হয়। সো আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, এটা হচ্ছে হাই কোয়ালিটির, তা তো আপনাদের বললাম, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা হচ্ছে হাই কোয়ালিটির এবং এটা হচ্ছে আপনার এমডিএফ মালয়েশিয়ান বোর্ড। এই দুইটার সংমিশ্রণে অনেক ফার্নিচার তৈরি করে, ওটা লং লাস্টিং বেশি, থিকনেস বেশি। অনেকে আবার কানাডিয়ান ওক ভিনিয়ার দেয়, ঠিকই পাল্লায় দেয় এবং আপনার কি করে ভিতরেও দেয় Canadian oak veneer, sorry Canadian oak veneer ভিতরে দেয় না, পিছনে 6 মিলি গর্জন, এই যে গর্জনের বোর্ডটা দেয়, ব্র্যান্ড যে বোর্ডটা গর্জনের বোর্ডটা ইউজ করে সেম টু সেম দেয়, বাট ভিতরে দেয় উডটেক্স। এই উডটেক্সটা দিয়ে কালার ফিনিশিং দিয়ে এক সেম কালারটা নিয়ে আসে এবং তারপর বলে যে ভিতরে আমি মালয়েশিয়ান বোর্ড দিচ্ছি। আসলে ভুয়া প্রতারক। যখন যারা মনে করবেন যে বলছে যে এটা আমি ভিতরে এমডিএফ দিছি, তখন উপরের সেলফগুলো দেখবেন কালার করা আছে, নিচের দিকে তাকাবেন, নিচের দিকে তাকিয়ে দেখবেন, সেলফের নিচের দিকে তাকিয়ে দেখবেন কালার করা নাই, তখন এই বোর্ডটা দেখলে বুঝতে পারবেন যে এটা উডটেক্স, কেউ প্রতারণা করতে পারবে না। এই যে দেখেন, এই যে একটা হচ্ছে এমডিএফ, এমডিএফ আর উডটেক্সের কালার এক না। সো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোনটা উডটেক্স কোনটা এমডিএফ, এবং আশা করি আপনারা প্রতারণার হাত থেকে বাঁচবেন। আর আমার বিনিময় ফার্নিচার লিখে আপনি সার্চ দিলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। যে কোনো ধরনের ফার্নিচার নিতে আপনি বিনিময় ফার্নিচার ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা যে কোনো ধরনের ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমার শোরুমে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, শোরুম কারখানা আমার পাশাপাশি। সো আপনারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে, যারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড রয়েছে, ভেরিবাদ রোড দিয়ে রোডে এসে অটোতে বললেই হবে ট্রান্সমিটার মোড় যাব, মাত্র 10 টাকা ভাড়া নিবে। 10 টাকা ভাড়া দিলে আপনি আমার শোরুমে চলে আসতে পারবেন। এবং আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, আপনারা যারা গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন এবং নিচে লেখা আসবে ইংলিশে ছোট করে আবদুল্লাপুর আটিপাড়া রোড। সো ওই লোকেশন ট্র্যাক করে আমার বিনিময় ফার্নিচার শোরুমে চলে আসতে পারবেন এবং আপনার মনের মতো ফার্নিচার আপনি কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এবং সকলের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা জানুন, শুনুন, বুঝুন, তারপর ফার্নিচার পারচেস করুন। কারণ সবারই কষ্টের টাকা। আমি চাই না কেউ প্রতারিত হোক, আমি চাই না কেউ কি বলে কেউ যেন প্রতারিত না হয়। এটার জন্যই আমার উদ্যোগ। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, ভাই আপনারা জানুন, আমার কাছে যে ফ্রি জেনে নেন, তারপর ফার্নিচার পারচেস করেন। আমার কাছে যে নেওয়া লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। সো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা ফার্নিচার সম্পর্কে আইডিয়া নিন, আমার কাছে জেনেন, কেউ তথ্য দেবে না, আমার কাছ দিয়ে নেন, আপনি প্রতারিত না হন। একটা মুসলমান ভাই আর একটা মুসলমানরে যেন প্রতারিত না করতে পারে। আপনি যখন সতর্কতা অবলম্বন করবেন তখন অন্য মুসলমান আপনাকে প্রতারিত করতে পারবেন, এটাই স্বাভাবিক। সো সকলের জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। এবং আগামী লাইভে আমি সরাসরি কারখানা দিয়ে আপনাদের আমার সরাসরি কারখানা ভিজিট করে দেখাবো এবং কিছু প্রোডাক্ট দেখাবো এবং আমার শোরুমের কিছু প্রোডাক্ট দেখাবো আগামী লাইভে। এবং আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বিনিময় ফার্নিচার এমন একটা আস্থার জায়গা, যেটা বলা হবে সেটাই পাবেন ইনশাল্লাহ। কেউ প্রতারিত হয়নি, ইনশাল্লাহ কোনোদিন প্রতারিত হবে না। সকলের জন্য মন থেকে ভালোবাসা ও দোয়া রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।